Rimjhim Jhim নুরের বারি ঝরছে কুড়ে ঘরে, আর চাঁদের জ্যোতি আর আর সে আজিম করছে তাজিম দরুদ পড়ে পড়ে। রিমঝিম ঝিম নুরের বারিশ পড়ছে ঝরে ঝরে, আর আর সে আজিম করছে তাজিম দরুদ পড়ে পড়ে। আর দিচ্ছে সালাম ফেরেশতারা, দিচ্ছে সালাম ফেরেশতারা মোহাম্মদের নামে নাড়া, দিচ্ছে সালাম ফেরেশতারা মোহাম্মদের নামে নাড়া। বন্ধু খোদার দাই হালিমার, বন্ধু খোদার দাই হালিমার দোলনাতে ওই দোলে। দেনা চুমা হো চুমা, দেনা চুমা ওরে সোনা মোর গালে, আরে ওই চুমাতে চমকাবে নূর মোর দিলে।